আজকাল মুসলমান সমাজের নানা রকম কলহ, কুন্দল, মতভেদ, ইখতিলাফ, এর ভিতরে আরেক নূতন মতভেদ সৃষ্টিকারী একদল উগ্রপন্থী এক শ্রেণীর আবির্ভাব হয়েছে, যারা বলে পুরুষদের নামাজে আর মহিলাদের নামাজে কোনো ব্যবধান নেই। পুরুষরাও মসজিদে গিয়ে জমাতের সাথে নামাজ পড়তে হবে, মহিলারাও মসজিদে গিয়ে জমাতের সাথে নামাজ। এমন একটা উগ্রপন্থী দল বাংলাদেশে বেশ কয়েক বছর আগে থেকে আবির্ভাব হইয়া গেছে। কোন কোন এলাকায় হয়তো এরা এখনো আত্মপ্রকাশ না করতে পারে, অনেক এলাকায় আত্মপ্রকাশ করে ফেলাইছে। এরা বিভিন্ন বক্তৃতা বিবৃতির মাধ্যমে তো বলেই থাকে, অনেক বই পুস্তকেও লেখে ফেলেছে যে নারী পুরুষের নামাজে কোনো ব্যবধান নাই। কাজেই পুরুষকে যেভাবে মসজিদে গিয়ে জমাতের সাথে নামাজ পড়তে হবে, মহিলাদেরকেও মসজিদে গিয়ে জমাতের সাথে নামাজ পড়তে হবে। অথচ হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরুষ মসজিদের জমাতে শরীক হয়ে নামাজ পড়লে যেই সওয়াব, মহিলা ঘরের কোনায় একা নামাজ পড়লে সেই সওয়াব। রাসূল বলেন কি আর এরা বলে কি? বুঝে থাকলে বলুন তো, এদের কথা রাসূলের কথা একই কথা না উল্টা পাল্টা কথা?
এখন কোনটা করতে হবে, যুক্তিরটা না হাদিসেরটা? হাদিসেরটা। এখানে যুক্তি অচল, সুন্নাহর সামনে যুক্তিবাদ। আচ্ছা, একজন বলতেছে মহিলারা এদিক সেদিক গেলে ফিতনা সৃষ্টি হয়, তো মহিলারা বাজারে গেলে বিভিন্ন জায়গায় যাইতে পারে, কোনো অসুবিধা নাই, কিন্তু মসজিদে গেলে যে মানুষগুলা নামাজ পড়তে যায় এগুলা খুব খারাপ, যেগুলা নামাজ পড়তে যায় এগুলা কি খুব খারাপ। মসজিদে মহিলারা গেলে ফিতনা সৃষ্টি হওয়ার আশঙ্কা আছে, বাজারে গেলে ফিতনা হয় না, মার্কেটে মার্কেটে ঘুরে যে এখানে কিন্তু ফিতনা সৃষ্টি হয় না। তারপরে মহিলারা কত জায়গা ঘুরতেছে, কোনো অসুবিধা নাই, কিন্তু মসজিদে যদি যায় তাহলে এখানে কি হইতে পারে? ফিতনা হইতে পারে। তাহলে যুক্তি বলতেছে মসজিদে মহিলারা গেলে কি হইতে পারে? ফিতনা হইতে পারে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন খবরদার, ফালা তামনা আন্না এমা আকুম মাসাজিদাল্লাহ, খবরদার আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদে যাইতে বাধা দিও না। ও পুরুষেরা শোনো, আল্লাহর বান্দিরা আল্লাহর মসজিদে যাবে, তোমার বাধা দেওয়ার অধিকার নাই, খবরদার তুমি বাধা দিবা না। আমি বাধা দিচ্ছি কেন? মসজিদে গেলে কি হইতে পারে? কথা কয় না, ফিতনা হইতে পারে। তাহলে বোঝা গেল মসজিদে গেলে যে ফিতনা হইতে পারে এটা আল্লাহ রসুল বুঝতে পারেন নাই, আমরা বুঝে গেছি, রাসূলের চেয়ে বেশি বুঝে গেছি। রাসূল বলতেছেন খবরদার আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদে বাধা দিও না, আল্লাহর বান্দিরা যে কোনো সময় আল্লাহর মসজিদে যাইতে পারে। তাহলে যুক্তি বলতেছে ফিতনা হইতে পারে, রাসূল বলতেছেন বাধা দেওয়া যাবে না, মসজিদে যেতে হবে। তো কোনটা প্রাধান্য পাবে? সুন্নাহ। ইসলাম নিতে হবে সুন্নাহ থেকে, যুক্তি থেকে না। 3 নম্বরে আসেন, কাশফ থেকে ইসলাম নেওয়া যাবে না। কাশফ, কাশফ চিনেন? এবার কাশফ চিনানো লাগবে। কাশফ বুঝেন? কাশফ, কাশফ, কাশফ একটা বিশাল জগৎ। কাশফের উপর আলোচনা করতে গেলে আমাদের ঘন্টার উপরে সময় লাগবে। কাশফ, কাশফ হলো এমন কিছু জিনিস চর্চা করার নাম। এটা সুফিবাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় কাশফ। এই জিনিসগুলো চর্চা করার পরে একজন মানুষ চোখ বন্ধ করলে অনেক কিছু দেখতে পারে, অনেক কিছু জানতে পারে, অনেক কিছু সে অনুধাবন করতে পারে। এই জিনিসটার নাম সুফিবাদের দৃষ্টিতে কাশফ। তো কাশফের মাধ্যমে অনেক ইসলামের বিধিবিধান কাশফের মাধ্যমে আসে, বুঝে আসছে? দেখবেন অনেক জিনিস আপনি চোখে দেখবেন কোরআনে নাই, দেখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে নাই, আয়াত একটা বলে আপনাকে দলিল দিচ্ছে। এখন জিজ্ঞাসা করলে ভাই আয়াত এটা যে এটা বুঝাইছে আপনি বুঝলেন কেমনে? কয় এটা কাশফের মাধ্যমে বোঝা গেছে। কিসের মাধ্যমে? অমুক আল্লাহর ওলি, অমুক বুজুর্গ কাশফের মাধ্যমে জানতে পারছে। এই কাশফের মাধ্যমে জানা, এটার নাম ইসলাম না। যদি কাশফের মাধ্যমে জানি জানি ইসলামে ঢুকান, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তো ইসলাম পরিপূর্ণ হয় নাই। কিয়ামত পর্যন্ত পীর সাহেবদের কাশফ আসবে আর ইসলাম নতুন নতুন চালু হবে। তাহলে রাসূলের সময় ইসলাম পরিপূর্ণ হইল কেমনে? এই জন্য কাশফ থেকে ইসলাম নেওয়ার সুযোগ কি নাই। স্বপ্ন থেকে ইসলাম নেওয়ার সুযোগ নাই। স্বপ্ন, স্বপ্ন বুঝছেন? একজন বুজুর্গ স্বপ্নে দেখছে এটা, পরের দিন এটারে ইসলাম বানায় দিলেন, এই ইসলাম নেওয়ার সুযোগ নাই। এইভাবে আরো অনেকগুলো জিনিস আছে। অনেকে দেখবেন যে এলহাম থেকে ইসলাম নেয়, অনেকে এলমে লাদুন্নি থেকে ইসলাম নেয়, অনেকে রুহানিয়াত থেকে ইসলাম নেয়, বিভিন্ন দিক থেকে ইসলাম আসে। তো 5 নম্বর সূত্র মনে রাখতে হবে, ইসলাম আসবে দুই জায়গা থেকে। ইসলামের সোর্স হলো দুইটা, একটা কিতাবুল্লাহ আর একটা সুন্নাত নবিয়িহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাস এই পাঁচটা জিনিস মনে থাকবো, কথা কয় না। মানে কবরে যদি আমাকে আপনাকে জিজ্ঞাসা করে ওয়ামা দীনুকা, উত্তর হবে কি? দীনিয়াল ইসলাম। আরবিতে বলতে পারবেন না, ওরে ছোট্ট বাক্য একটা সুন্দর করে মুখস্থ করে ফেলবেন। তবে তখন মন কান্না করে কইব, বুঝতে পারছি এগুলো বুড়িচং থেকে, বরাসার বাজার থেকে আসছে, এগুলো আরবি সহ মুখস্থ করে চলে আসছে। আলহামদুলিল্লাহ। প্রথমে তো আপনি মেধাবী স্টুডেন্ট, পরিচয় দেওয়া লাগবে না ওনাদের সামনে, তা আপনি একটু আরবিতে বলতে পারবেন না? ওনারা জিজ্ঞেস করলো ওয়ামা দীনুকা, আপনি কইবেন কি দীনি আল ইসলাম, অথবা আরো সুন্দর করে কইবেন রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। একবার সুন্দর করে পুরা বাক্যের মধ্যে তিনটা উত্তর হয়ে গেছে, তিনটা বলে দিলেন। আচ্ছা, এখন এই উত্তর দিতে হলে আমরা বলছি অনেকগুলো জিনিস দরকার। এক নম্বরে কি দরকার মনে আসেনি? দেখি আরেকবার কর। হ্যাঁ, ইসলাম কাকে বলে, ইসলামের সংজ্ঞা জানতে হবে। প্রথম কি জানতে হবে? ইসলামের সংজ্ঞা, যেটা এই দেশের 99 ভাগের বেশি মুসলমান জানে না। আগামীবার আরেকটা ক্লাসে আসলে ইনশাল্লাহ আপনাদের থেকে পড়া নেওয়া হবে। রাজি আছেন? ইসলাম কাকে বলে, ইসলামের সংজ্ঞাটা আরবিতে শিখে ফেলবেন। এটা দেখবেন অনেক বইতে আছে। শেখ সালেহ আল ফাউজান, শেখ বিন বাজ, শেখ উসাইমিন রহমান, ওনারা সবাই ইসলামের সংজ্ঞা লিখছেন। তো ছোট্ট সংজ্ঞা আমি আপনাদেরকে তিনটা পয়েন্টে শিখিয়ে দিছি। আল ইসলামু লিল্লাহি বিত্তাওহীদ ওয়াল ইনকিয়াদু লাহু বিত্তাআ ওয়াল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলিহি, এটার নাম ইসলাম। দুই নম্বরে কি জানতে হবে? যে ইসলামের রোকন, ইসলামের পাঁচটা রোকন সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। তিন নম্বর যে মানে ইসলামের প্রত্যেকটি ইবাদত, প্রত্যেকটি আমলের সাথে দুইটা পার্ট, একটা আকীদা, একটা আমল। আকীদা বাদ দিলে আমল বাতিল, আবার আমল বাদ দিলে আকীদা দিয়ে কাজ হবে না। দুইটার সমন্বয় করে করে আমল করতে হবে প্রত্যেকটি ইবাদত। এই দুইটার সমন্বয় ইসলাম। চার নম্বর, ইসলাম একমাত্র দিন। ইসলাম এটা ঠোঁটস্থ করতে হবে। যদি মনে করেন না ইসলাম ছাড়াও আরো দিন আছে, তাহলে আপনি মুসলিম হতে পারেন না। এখন ইসলাম একমাত্র দিন, আল্লাহর জমিনে একটাই দিন, সেটার নাম ইসলাম। পাঁচ নম্বর, ইসলামের সোর্স হলো, উৎস হলো দুইটা। আকীদাও সমস্ত আকীদা নিতে হবে কোরআনে কারীম এবং সহিহ হাদিস থেকে, এবং যত আমল যত ইবাদত কোরআন হাদিসে থাকলে সেটা আমরা করতে রাজি, কোরআন হাদিসে নাই এটা করতে রাজি নাই। এরকম বানানো বানানো নতুন নতুন আমল, নতুন নতুন জিনিস কোরআন হাদিসে না থাকলে করার সুযোগ নাই। এই পাঁচটা জিনিস খুব ভালো করে মনে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামকে সঠিকভাবে জানার, বোঝার, ইসলামের উপরে চলার এবং দুনিয়া যতদিন আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখেন ইসলামের উপরে বেঁচে থাকার আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের আজকের এই সহিহ সুন্নাহ ফাউন্ডেশনের এই সেমিনারকে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে নিন।